আজ আমি ভীষণ মুখরোচক একটা রেসিপি বানাবো এবং খুব সাধারণ উপকরণ দিয়েই বানাবো। নমস্কার, আমার Baishnab Rasanamritoতে সকলকে স্বাগত। এর জন্য দেড়খানা কাঁচকলা নিয়েছি। জলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। কাঁচকলার খোসাটা প্রথমে তুলে নেব। লবণ জলে ভিজিয়ে দিলাম। আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুব নরম কাঁচকলা, আস্তে আস্তে চাপ দিতে হবে, খুব জোরে চাপ দেওয়ার দরকার নেই। একটু ধীরে ধীরে হালকা হালকা চাপ দিলে এটা গ্রেট হয়ে যাবে। এটা এখন এভাবে রেখে দেব। এবার দেখুন কি করছি। এটা এক মুঠো মুগ ডাল, এক মুঠো মানে হাফ বাটি মুগ ডাল, আর যতটা মুগ ডাল নিয়েছি তার অর্ধেক অড়হর ডাল। দুটো ডাল আমি বেশ কয়েক ঘন্টা আগে সকালে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা মিক্সির মধ্যে দিয়ে দেব। মিক্সির মধ্যে দিলাম, জল ছাড়াই দিলাম। আর এক টুকরো আদা এরকম ছোট করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এটা পেস্ট করে নিই আগে। গ্রেট কলা কলার মধ্যে এটা দিয়ে দেব। কিছু মশলা অ্যাড করব। সবার আগে দেব লবণ। লবণটা প্রয়োজন অনুযায়ী দিতে হবে, স্বাদ অনুযায়ী দিতে হবে, যার যেরকম পরিমাণ সেই অনুযায়ী লবণটা দিতে হবে। দেব সিকি চামচ হলুদের গুঁড়ো, হিং সামান্য, সিকি চামচ জিরের গুঁড়ো, সমান পরিমাণ ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প চিনি। উপকরণ সব দেয়া হয়ে গেছে। এবার একটু মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়েছে। এটা সরিয়ে রাখছি। অন্য একটা থালা নেব, সামান্য তেল দেব। এতটা তেল লাগবে না, বেশি হয়ে গেছে। তেলটা খুব ভালো করে মাখিয়ে দেব। এবার রেডি করা পেস্টটা দিয়ে দেব। থালায় সমান করে বিছিয়ে দেব।
এখন এটাকে নিয়ে গ্যাসের কাছে যাব। গ্যাসের উপর জল চাপিয়েছি, জলটা ফুটছে। একটা চাকতি দিয়ে দিলাম, চাকতির উপর থালাটা বসিয়ে দেব, উপর থেকে ঢেকে দেব। এভাবে মিনিট দশেক রেখে দেবো। মিনিট দশেক পরে আবার দেখাচ্ছি। এই অবসরে একটা মশলা রেডি করে নিই। একটা ছোট টমেটো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটা পাকা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা এরকম করে ছোট করে কেটে নিয়েছি। এর সাথে অল্প কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ সিকি চামচ। এই সমস্ত উপকরণ আমি মিক্সির মধ্যে একটা পেস্ট করে নেব। এর সাথে অ্যাড করব এক চামচ দই। এবার ঢাকাটা সরিয়ে নেব। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে, তবে একটু চেক করে নেব। আমি এই কাঁটা চামচটা দিয়ে চেক করে নেব। তা সম্পূর্ণ হয়ে গেছে, তা তুলে নেব। তা সব শুদ্ধই সরিয়ে দিই, কেন এটা ঠান্ডা হতে একটু সময় লাগবে। এবার এটা তুলে একটু ঠান্ডা হতে রেখে দেব, যেহেতু আমার হাতে সময় কম। তা হতে ঠান্ডা হোক, ততক্ষণে আমি গ্রেভিটা রেডি করে নিই। অন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা জোরেও দিয়ে দিলাম। কড়াই গরম করে নিয়েছি, সাদা তেল দেব। সাদা তেল দিলাম আর দেব অল্প ঘি। ঘি আর সাদা তেলটা একটু গরম করে নেব। ওটা আমি পাখার তলায় দিয়ে দিই তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। এখন একটা ফোড়ন দেবো, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। সুগন্ধ ছাড়া পর্যন্ত এবং কালারও চেঞ্জ হয়ে বাদামি হয়ে যাবে ততক্ষণ এটা লো হিটে আমি একটু নাড়াচাড়া করে নেব। তেলের উপরে দিয়ে দেবো সিকি চামচ চিনি। চিনিটা দিলে কালার দুর্দান্ত আসবে। চিনিটা এখনই দিয়ে দিলাম এবং এটা নাড়াচাড়া করে ফোড়নটা রেডি করে নিই আগে। ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন পেস্ট করা মশলাটা দিয়ে দেব। সামান্য জল দিয়ে দিলাম।
এতে একটু সময় নিয়ে একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলাটা রেডি করতে হবে। এখন গ্যাসের হিট আমি মিডিয়াম করে দিলাম। তেল ছাড়তে শুরু করেছে, আরও মিনিট খানিক ধরে আমি এটা কষিয়ে নেব। তা কষানোর উপর স্বাদ কিন্তু অনেকখানি নির্ভর করে, তাই যখন মশলা কষানো হবে তখন একটু ধৈর্য ধরে মশলাটা অবশ্যই কষিয়ে নিতে হবে। এখন পুরো মশলাটা রেডি করা হয়ে গেছে এবং পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব জল। জলটা আমি পাশের ওভেনে ফুটিয়ে নিয়েছি। জলটা একদম ফুটন্ত জলই দিচ্ছি। জল সবসময় গরম জলই দিতে হবে, তাহলে স্বাদ দুর্দান্ত হবে। এখন দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে গ্রেভিটা মিনিট তিন চারেক এরকম মিডিয়াম হিটে ফুটিয়ে নেব। এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা চাকু নিয়েছি, চাকুতে আমি হালকা তেল লাগিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। কানাগুলো একটু ছাড়িয়ে নেব প্রথমে। এখন পিস করে কেটে নেব। পিসগুলো কেটে নিয়েছি। এখন এখন আবার রান্নাঘরে চলে যাব। এখন অল্প কসৌরি মেথি ছড়িয়ে দেব। সব শেষে সামান্য গরম মশলা দেব। ঘি তো আমি আগেই দিয়ে দিয়েছি, ঘি আর দিচ্ছি না। গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং এটা ঢেলে নেব। কড়াইটা ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি। এবার তেল দেব। সাদা তেল দিলাম। তেলটা একটু এবার গরম করে নেব। কেউ ডাকছে। তেল গরম হয়ে গেছে, এবার ধোকাগুলো দিয়ে দেব। গ্যাসের হিট মিডিয়াম করে দিলাম।
এগুলো উল্টিয়ে পাল্টে ভেজে নিয়েছি এবং লাল করে ভাজাও হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। প্লেটের উপর কয়েকটা ধোকা দিয়ে দিচ্ছি, সবগুলো আমি ভাজিও নি, যেগুলো বাকিগুলো আমি একটা টিফিন কৌটোর মধ্যে ফ্রিজে রেখেছি, যখন প্রয়োজন হবে তখন ভেজে খাওয়া যাবে এগুলো। আবার গ্রেভির মধ্যে দিয়েও হয়ে যাবে। আমার গ্রেভিও অনেকটা বেশি করা আছে, আমি প্রয়োজন অনুযায়ী গ্রেভিতে পরে দেবো। এখন যেটুকু করেছি এটুকুর মধ্যে আমি গ্রেভি দিয়ে দিচ্ছি। এগুলো গ্রেভির মধ্যে দিয়ে ফোটানোর দরকার নেই, কেন এগুলো খুব সফট হয়। এগুলো এরকম প্লেটের ওপর সাজিয়ে দিয়ে গ্রেভি উপর থেকে দিয়ে দিলেই এগুলো সমস্ত রস টুসে একদম সুন্দর হয়ে যাবে। ওপর থেকে ফোড়নের লঙ্কা দুটো দিয়ে দিলাম। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।